আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন চেংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র কালাজাদু নূর সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কিতাবটি। প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। অরিজিনাল কিতাব, একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব। আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবেন। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, ঠিক আছে, শত্রু দমনের কাজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বশীকরণ করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, শত্রু দমন করা, বান মারা সহ যাবতীয় কাজ পেয়ে যাচ্ছেন। এবং পেয়ে যাচ্ছেন জিনের বাদশাকে হাজির করার আমল এবং তদবির, ছাগলের কলিজার উপরে কুফুরি বশীকরণ, নাবালক বাচ্চার উপরে হাজিরা দেখার তদবির, দুই পরিবারের বিয়েতে রাজি করানোর আমল এবং তদবির। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে, এবং আপনার নামে কিতাব জাগ্রত করে দেওয়া হবে। যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।